চরম দারিদ্রতাকে জয় করে কঠিন অধ্যবসায় সন্তোষ ট্রফিতে বাংলাকে চ্যাম্পিয়ন করার মূল কারিগর রবি হাঁসদা। পূর্ব বর্ধমানের ভাতারবাসীর কাছে রবি হাঁসদা নামটি খুবই পরিচিত। মঙ্গলকোটের মশারু গ্রাম থেকে প্রতিনিয়ত ভাতার হাই স্কুল মাঠে প্রশিক্ষণ নিয়ে রবি হাঁসদা আজ ভারত সেরা ফুটবলার। সন্তোষ ট্রফি জয়ের পরই রবি হাঁসদা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটি চাকরির আবেদন জানিয়েছিলেন। অবশেষে স্বপ্ন পূরণ হল রবির। পশ্চিমবঙ্গ পুলিশের এএসআই ফার্স্ট ব্যাটালিয়ন পদে যোগদান করে খুশির জোয়ার রবির পরিবার সহ ভাতারবাসীর। রবির এই চাকরিতে যোগদানে একদিকে যেমন পরিবারে আর্থিক অভাব অনটন দূর হবে, অন্যদিকে নিশ্চিন্তে খেলাধুলা করে আরও এগিয়ে যাবে রবি হাঁসদা। সংবাদ মাধ্যমের কাছে একথা জানালেন রবির ছোটবেলার কোচ মুদরাজ সেডেন। এর জন্য তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়েছেন। জানা গেছে, প্রত্যন্ত গ্রামীণ এলাকার প্রতিভাবান খেলোয়াড়দের প্রশিক্ষণ দিয়ে উঁচু স্তরে পৌঁছানোর লক্ষ্য নিয়েছিলেন কোচ মুদরাজ সেডেন। ছোটবেলা থেকে চরম দারিদ্রতাকে জয় করে রবি হাঁসদা খেলাধুলার প্রতি আগ্রহ মন জয় করেছিলেন প্রশিক্ষক মুদরাজ সেডেনের। কোচ হিসেবে রবিকে উঁচু পর্যায়ে পৌঁছানোর প্রধান লক্ষ্য ছিল তার। কলকাতার একটি ক্লাবে রবিকে সুযোগ করে দেন কোচ মুদরাজ সেডেন। সেখান থেকে বাংলার দলে সুযোগ পেয়ে নিজের প্রতিভাকে মেলে ধরেন রবি হাঁসদা। সন্তোষ ট্রফিতে গোল মেশিন হয়ে ওঠে রবি। বাংলাকে সন্তোষ ট্রফি জয়ীর মূল কারিগর রবি হাঁসদা। বাংলাকে চ্যাম্পিয়ন করার পর রবি মুখ্যমন্ত্রীর কাছে একটি চাকরির আবেদন জানিয়েছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্তোষ ট্রফি জয়ী সকল সদস্যদের চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। রবি পশ্চিমবঙ্গ পুলিশের এএসআই পদে যোগ দেওয়ার খবর ছড়াতেই খুশির জোয়ার ভাতার জুড়ে। চরম দারিদ্রতাকে জয় করে প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে উঠে এসে খেলাধুলায় যে সাফল্য অর্জন করা যায়, রবি তার প্রত্যক্ষ প্রমাণ। আগামীতে রবি উজ্জ্বল ভবিষ্যতের কামনা করেন কোচ মুদরাজ সেডেন সহ ভাতার এলাকার মানুষ। ভাতার থেকে শেখ মিলন ও আব্দুল হানিফের রিপোর্ট, Satdin TV।
দেখো, রবি হাঁসদা নিজের যোগ্যতা অনুসারে নিজের জায়গা থেকেও একটা চাকরি পাবার যোগ্য। যে সাফল্যটা ও আমাদের বাংলাকে এনে দিয়েছে, সেই সূত্রে ওর একটা চাকরি পাবার যোগ্যতাও ছিল, গোটা টিমেরই সবারই ছিল এবং ওর একটা চাকরির দরকারও ছিল। খুব অভাব অনটনের মধ্যে থেকেই ও খেলে যাচ্ছিল। সেই জায়গায় ও সে চাকরিতে জয়েন করার জন্য এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাটা দিয়েছিলেন সেই কথাটা রাখার জন্য ওনাকেও সম্মান জানিয়ে সমস্ত দিক থেকে বলছি, এটা একটা বিশাল বড় বাংলাকে যেমন সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন করে দেওয়া, সেই একটা অ্যাচিভমেন্ট, আর এখানে ওর একটা চাকরিতে জয়েন করে এই খেলে যে একটা চাকরি পাওয়া, এটাও একটা অ্যাচিভমেন্ট বলতে পারো, আমাদের কাছে অনেক বড় পাওয়া। একটা উদাহরণ রইল যে খেলাধুলা করেও যে চাকরি পাওয়া যায়, সেটা একটা রবি জলজ্যান্ত আমাদের কাছে উদাহরণ। আমরা অন্তত আরও অনেকটা এগিয়ে যেতে পারবো এই কারণে। এসে মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে চাকরির সঙ্গে ওদের খেলাধুলার সম্পর্ক কিছু নেই, ওরা চাকরিতে জয়েন করেছে এবং ওদের খেলাধুলা যেমনকার তেমনি ওরা খেলাধুলা করে যেতে পারবে। খেলাধুলা নিয়ে ওদের কোনো অসুবিধা নেই, ওরা সবাই খেলতে পারবে। চাকরিটা ওদের কাছে, ওরা এখন ব্যারাকপুরে ধরো রিজার্ভ ফোর্সই রয়েছে ব্যাটালিয়নে, ও পশ্চিমবঙ্গ পুলিশের AIS পদে জয়েন করেছে। ওর সাফল্য কামনা করছি। সামনে তো সিজন রয়েছে, সামনে লিগ, I league সবই রয়েছে। ওর সাফল্যতা কামনা করে যাচ্ছে। এখন ওকে প্রচুর প্র্যাকটিসের মধ্যে আসতে হবে, প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে। ওদের এই দিকগুলো সব শেষ হয়ে গেছে, এখন টোটালটাই ওকে মনোনিবেশ করতে হবে প্র্যাকটিসের দিকে এবং এই সাফল্যটাকে ধরে রাখতে হবে, এটা হচ্ছে মোদ্দা কথা। যাক, একটা জিনিস নিশ্চিন্ত মনে ও ফুটবলটা খেলতে পারবে এবার। যাক, অভাবটা কি সেটা ও এবার ভুলবে অন্তত পক্ষে, দিয়ে নিশ্চিন্ত মনে ওই দিকে ফুটবলের দিকে মন দিতে পারবে এবং তার ফলে চিন্তা করছি যে সাফল্যটা আরও কাছাকাছি চলে আসবো। তাতে সামনের মরশুমটা ওর কাছে খুবই গুরুত্বপূর্ণ। ওর সাফল্যের জন্য সবাইকে জানাই যেন সামনের সিজনটায় ও যেন সাফল্যতা লাভ করে, এটা সবাই মিলে ওকে আশীর্বাদ করুক। গোটা বাংলার কাছেই এটা চাইছি, আর ভাতারবাসী হিসাবে তো সব সময় চাইছি যেন ও ভালো হোক। সবাইকে বলবো ওকে যেন আশীর্বাদ করুক। আমার নাম তো মুদ্রা সেডেন, জানে সবাই। কি বলবো আর, আমি ভাতার একাদশ মাঠে কোচিং করাই।